কিন্তু অনেকের মেডিকেলের ডেট শেষ হয়ে যায়, পুলিশ ক্লিয়ারেন্সের ডেট শেষ হয়ে যায়। একদিনে একটা মানুষকে কখনো দক্ষ করে তোলা যায় না। চ্যানেল তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য। কি একটা আজব কাহিনী, আপনার একদিনের জন্য ভিসা দিলেও কিন্তু ম্যান-পাওয়ার দিচ্ছে না। কারণ এর আগে ম্যান-পাওয়ার নিয়ে যে সমস্যা ছিল, বিএমইটি ডিমান্ড লেটার ছাড়া কখনো ম্যান-পাওয়ার দিবে না। 30শে জুনের পর এই বিষয় নিয়ে একটা ঝামেলা হওয়ার পর কিন্তু এখন বর্তমানে জুলাই মাস চলছে, 30শে জুন ওভার হয়ে গেছে। ম্যান-পাওয়ার নিতে হলে অবশ্যই ডিমান্ড লেটার তারা চেয়ে থাকবে, কারণ তারা আগেই কিন্তু একটা স্টেপ দিয়েছিল, 7 দিন বা 15 দিনে কিন্তু একটা সময় দিয়েছিল। এর ভিতরে যারা ভিসা প্রসেসিং করেছে তাদের ম্যান পাওয়ারগুলো ইজিলি একটা স্টাম্পে সাইন দিয়ে কিন্তু দিয়ে দিয়েছে সবাইকে। কিন্তু 30শে জুনের পর থেকে যারা ম্যান-পাওয়ার নেবে তাদের ম্যান পাওয়ারের জন্য কিন্তু একটা আপডেট আসবে। তারাই বলে দিয়েছিল যে ডিমান্ড লেটার লাগবে, এরপর যে আপনার স্টাম্পিং সার্টিফিকেট লাগবে, কোনো কর্তৃপক্ষ দেয় না। এই সকল বিষয় কিন্তু আবার চালু হয়ে গেছে। কারণ তার বিষয়টা একদিনের জন্য দিবে তাকামুল সার্টিফিকেট ছাড়া। এখন যদি আপনি ম্যান-পাওয়ার নিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ডিমান্ড লেটারটা অবশ্যই চাবে। আর সৌদি কর্তৃপক্ষ কিন্তু ডিমান্ড লেটার দিয়ে কারোই বিষয় দেয় না অরিজিনাল বিষয়গুলো ছাড়া। এখন আমরা এই বিভ্রান্তি থেকে কিভাবে কেটে উঠবো? আসলে মানুষকে হয়রানি না করে প্রত্যেকটা স্টেপ সহজ করা দরকার। একটা মানুষ পাসপোর্ট করে, এরপর মেডিকেল করে, ট্রেনিং করে, পুলিশ ক্লিয়ারেন্স করে, এরপর ভিসার জন্য ফাইল জমা দেয়। দেখা যাচ্ছে এই ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকের মেডিকেলের ডেট শেষ হয়ে যায়, পুলিশ ক্লিয়ারেন্সের ডেট শেষ হয়ে যায়। কারণ একটা মেডিকেল করা কতটা হ্যাসেল একটা নতুন প্রবাসী জানে, একটা পুলিশ ক্লিয়ারেন্স করা কতটা হ্যাসেল একটা প্রবাসী জানে। কিন্তু এই স্টেপগুলো বাংলাদেশ সরকারে খুব ইজি করে দেওয়া দরকার, কারণ এরা খুব তাড়াতাড়ি যেতে যেতে পারে, স্টেপগুলো খুব ইজিলি ওভার করতে পারে। এজন্য কিন্তু এই পদক্ষেপ নেওয়া দরকার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। কারণ একজন প্রবাসী যত সহজে কিন্তু বিদেশে যেতে পারবে ততই কিন্তু দ্রুত মানুষ বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু যখন দেখবে একটা মানুষ যেতে গিয়ে বিভিন্ন রকমের স্টেপ বাধা আসে বা বিভিন্ন রকমের এখানে হ্যাসালের সম্মুখীন হয়, বিভিন্ন দালালের দ্বারা হয়রানি হয়, বিভিন্ন টাকা পয়সা অপচয় হয়, তখন কিন্তু মানুষ ওখান থেকে ডিমোটিভেট হয় এবং ওখান থেকে আস্তে আস্তে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করে। এই জিনিসগুলো অবশ্যই আমাদের ফলো করা দরকার এবং কর্তৃপক্ষেরও কিন্তু ফলো করা দরকার। কারণ একজন প্রবাসীকে যত হয়রানি করবে ততই কিন্তু তার মন মানসিকতা ভেঙে পড়বে এবং ততই সময় তার লস হবে। এর ভিতরে দেখা যাচ্ছে যে বিদেশে যাওয়ার কথা বলে 2 থেকে 3 মাস 4 মাস মানুষ পর্যন্ত ওয়েট করে বা 5 মাস 6 মাস পর্যন্ত মানুষ ওয়েট করতেছে বাসায়, কিন্তু তখন দেখা যাচ্ছে তার ইনকাম সোর্স থাকে না বা ওই অপেক্ষায় অপেক্ষায় সমাজ আছে, তখন কিন্তু তার ফ্যামিলির উপর একটা এফেক্ট পড়ে এবং বিভিন্ন রকমের ডিপ্রেশনে চলে যাবে মানুষগুলো। তবে যত ইজিলি তাদেরকে স্টেপগুলো ব্যাক আপ করার মতো একটা ক্যাপাবিলিটি তাদেরকে তৈরি করে দরকার বা হেল্প করে দেওয়ার দরকার যাতে দ্রুত যেতে পারে, তাহলে কিন্তু তার জন্য ভালো, তার পরিবারের জন্য ভালো, দিন শেষে বাংলাদেশের জন্য ভালো। আর বাংলাদেশে যত রেমিটেন্স আসবে আপনারা তো বসে বসে টাকা ইনকাম করতে পারবেন বা ভালো চলতে পারবেন। কারণ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে স্টেপগুলো বর্তমানে নিয়েছে, শ্রমিককে দক্ষ না করে দক্ষ সার্টিফিকেট দিতেছে। একদিনে একটা মানুষকে কখনো দক্ষ করে তোলা যায় না। মিনিমাম 2 সপ্তাহ বা 1 মাসে একটা ট্রেনিং দিয়ে তাকে ওই পেশার উপরে দক্ষ করে একটা সার্টিফিকেট দেওয়া উচিত। যদি এটা করা হয়, বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক কিন্তু বাইরে যে ভালো ডিম্যান্ডে বা ভালো স্যালারিতে চাকরি করতে পারবে এবং ভালো পরিমাণ টাকা বাংলাদেশে পাঠাতে পারবে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, বিশ্বের যে কোনো কান্ট্রিতে দেখবেন বাংলাদেশের কিন্তু স্যালারি সব থেকে কম থাকে, কারণ তাদের কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকে না, তারা দক্ষ না, আনস্কিল নিয়ে দেশের বাইরে যে বহির্গমন করে এবং সেখানে যে রেঞ্জে তাদেরকে স্যালারি দেওয়া হয় সেই রেঞ্জে কিন্তু সেখানে কাজ করে থাকে, এই স্যালারিতে কখনো কাজ করতে পারে না। এবং পাকিস্তান, নেপাল, ভুটান বা আদার যে কান্ট্রিগুলো রয়েছে, ইন্ডিয়া, এদের দেখবেন আমাদের থেকে অনেক বেশি টাকায় কিন্তু তারা এখানে স্যালারিতে কাজ করে, কিন্তু আমাদের আফসোস করা গেছে কিছু করা থাকে না। কিন্তু বাংলাদেশে স্টেপগুলো থাকলেও কিন্তু এটা কার্যক্রম নাই। এবং কিছু কিছু প্রবাসীরা তো চাচ্ছে যে আমরা কাজ না শিখলেও ওখান যে কোনো একটা কাজ করবো, আস্তে আস্তে স্কিল অর্জন করবো। ভাই, একটা কাজ শিখে গেলে আমাদের জন্য দিন শেষে ভালো। তো সব কিছু মিলিয়ে যারা যেভাবে যেতে চাচ্ছেন তাদেরকে সেভাবেই কিন্তু স্টেপগুলো ইজি করে দিলে ভালো হয়। আবার সবার প্রতি ভালোবাসা থাকবে এবং শুভকামনা রইল যে যে কাজেই যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।